গ্যাঞ্জামটা হচ্ছে কাদের সাথে গ্যাঞ্জাম? আচ্ছা আচ্ছা, শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে সচিবালয়ের পাশে আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টস শ্রমিকদের ব্যাপক তাদের একটা আজকে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল সহকারে তারা এসেছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখন সচিবালয়ের পিছনে প্রেস ক্লাবের সামনে এখন শ্রমিকরা পুলিশের সাথে তাদের সংঘর্ষ চলছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গাড়ি ভাঙচুর, আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে এবং শ্রমিকরা এখানে এবং শ্রমিকরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা আন্দোলন সংগ্রাম করছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখন সাউন্ড গ্রেনেড হামলা হচ্ছে, পুলিশের গাড়ি ছুটে চালাই যাচ্ছে। শুধু দর্শক, পুলিশের গাড়ি। শুধু দর্শক, আমরা সাউন্ড গ্রেনেড দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি পুলিশ সাউন্ড গ্রেনেড দিয়ে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং পুলিশের সাউন্ড গ্রেনেডে এখন শ্রমিকরা মোটামুটি ছত্রভঙ্গ। এবং আপনারা একটু বলতে পারবেন, কিছু বলতে পারবেন বিষয়?
আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলনের মিছিল নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশ তারা টিয়ার সেল এবং লাঠি চার্জ শুরু করছে। এই জন্য উক্ষুব্ধ জনতা সাউন্ড গ্রেনেডের শব্দ এবং সরাসরি তারা লাঠি চার্জ করতেছিল।
এবং আমরা সাউন্ড গ্রেনেডের শব্দ শুনলাম।
এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের পিছন এলাকাটা এখন এইভাবেই আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড এবং পুলিশের লাঠি চার্জে শ্রমিকদের ছত্রভঙ্গ করা হয়েছে এবং এই গার্মেন্টস শ্রমিকরা অনেকে এখন যার যার মতো বিভিন্ন এলাকায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের আমরা দেখতে পাচ্ছি পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পরে এবং বিভিন্ন রকমভাবে এখান থেকে
খানকির বাচ্চারা, খানকির বাচ্চারা, আঙ্গ শ্রমিকের কোনো মায়া দয়া কিচ্ছু নাই। নদীর বাচ্চা গো, আঙ্গদের সামনে ঋণ, আমাদের ভিতরে কোন কষ্ট নিয়ে আমরা এই জায়গায় আইছি। আমাদের কেন এটা সমাধান দিচ্ছে না? এটা আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কোন মাদার চোদা এই কথা আমাদের কইছে অনুমতি দিছে আমাদের উপর আক্রমণ করে।
আমাকে করে কি লাগে?
পুলিশে কেন লাঠি চার্জ করবে?
আমাকে বেতন দেয় না 4 মাস ধরে, বোনাস দেয় না, কিছু দেয় না।
4 মাস 4 মাস 4 মাস 4 মাস।
কিছু পায় না, মালিক পক্ষ থেকে কিছুই দেয় না। ডিজিএম থেকে অফিস দিছে, ডেট দিছে, সেই ডেট অফিস 3 মাস ধরে ডেট দেয় ঘুলে
3 মাস ধরে আঙ্গ স্যালারি দেয় না। 3 মাস ধরে আমরা কেমনে চলি? বাচ্চা পোলাপান লয় আমরা সংসার নাই। আমরা কি কারণে এই জায়গায় আসছি? এই জায়গায় আসলে সমাধান হয়। এই জায়গায় আসলে যদি আমরা সমাধান না পাই, সেনাবাহিনী পুলিশ যদি আমরা আক্রমণ করে, তাহলে আমরা কই যাব?
আমাকে এরকম করে।
যাওয়ার রাস্তা কোন জায়গায়? রাস্তা আটকাইতে পারবো না, এই জায়গায় আসতে পারবো না কেন?
সরকারি প্রশাসনে যদি এরকম করে কোথায় যাবে সাধারণ জনগণ?
আমরা এরাই আরো মারামারি করতেছে আমাদের উপরে। হ্যাঁ, তাহলে আমরা যাওয়ার রাস্তা কই? রাস্তা আটকালে তো সমস্যা।
আপনারা কয়টা সংগঠনের আছেন এখানে?
এটা হচ্ছে চারটা অফিস,
একটা গ্রুপ,
4টা,
চারটা অফিস টিএনজেড গ্রুপ।
দু একটা নাম।
মালিক একটা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক একজন।
আমরা 3 দিন ধরে এই জায়গাটার মধ্যে অবস্থিত, তারা কোনো সিদ্ধান্ত দিতে পারে না।
শুধু আমাদের এটা হামলা দেয়, তাহলে এটা সমস্যা না?
আমরা কোনো সিদ্ধান্ত দেয় না। আমরা উপরে পুলিশটা হামলা দিতেছে।
বলেন, আমরা তো এই জায়গায়
শুধু
সব
সামনে ঈদ, ওরা তো সরকারি কর্মকর্তা, ওরা তো বেতন টেতন সব পাচ্ছে।
দর্শক শুনলেন, সামনে ঈদ, এই শ্রমিকরা আসলে কিন্তু তারা এখন ঈদ বোনাস বা তাদের বেতন পায় না।
বেতনই তো দেয় না, ঈদ বোনাস দিবা কোত্থেকে?
3 মাস 3 মাস 3 মাস 3 মাস
আমরা বেতনই তো পাই না। 3 মাসের বেতন পাই না।
3 মাসের বেতন।
হ্যাঁ, 3 মাসের বেতন।
শুধু দর্শক শুনলেন, তারা 3 মাসের বেতন পায় না এবং তারা আজকে বেশ কয়েকদিন ধরে তারা বিক্ষোভ করছে
বলেন, আমরা এই জায়গায়
3 দিন ধরে অবস্থান করতেছি এই জায়গায়, 3 দিন ধরে আমাদের কোনো সমাধান দেয় না।
এবং আমরা শ্রম ভবনের সামনে দেখেছি এই 3 দিন ধরে আপনারা আছেন এবং তারা এখানে কোনো সমাধান পাচ্ছে না।
3 দিন ধরে এই জায়গায় না,
আজকে তারা রাজপথে মিছিল করেছে, র্যালি করেছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে।
সেনাবাহিনী পুলিশ আমাদের আক্রমণ করতেছে।
প্রেস ক্লাবের সামনে পুলিশ তাদের টিয়ার সেল এবং এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে। তারা বিভিন্ন অলিগলিতে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে আছে এবং তাদের দাবি এইভাবে জানাচ্ছে এবং তারা তাদের
আমাদের জীবনে কোনো নিরাপদ নাই তো, কোনো নিরাপদ না আমাদের জীবনে। আমরা গার্মেন্টস করে টাকাও পাই না, রাস্তায় নামলে সেনাবাহিনী পুলিশ আমাদের মারধর করে। আমরা জীবনে কোনো নিরাপদ আছে? এই জীবন রাস্তায় দিয়ে দেওয়া ভালো, আমাদের জীবনে কোনো নিরাপদ নাই।
এবং তারা বলছে তাদের জীবনের নিরাপত্তা নাই।
সেনাবাহিনী কি করে দেশের জন্য? সেনাবাহিনী কি কারণে দেশে আমাদের জন্য উপকার না করে? সেনাবাহিনী দিয়ে আমরা কি করব?
আমাদের জন্য বরাদ্দ আসে, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী থাকবে আমাদের পক্ষ।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ এখানে বিভিন্ন রকমভাবে তাদের উপরেও লাঠি চার্জ করছে এবং শ্রমিকরা এখানে দৌড়ায় পালিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এই ছিল আজকের অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি।
এই, তাড়াতাড়ি যান, সেনাবাহিনী আইতাছে, ভিতর দিয়ে আই, তাড়াতাড়ি যান।
মিছিল চলতেছে।